দেখছেন Daulatpur News, সবার আগে সবার পাশে। দৌলতপুরে ‘নানুর দিবস’ পালন ও বাংলা ভাষার অবমাননার বিরুদ্ধে তৃণমূলের প্রতিবাদ সভা ও মিছিল। দৌলতপুর, সাতাশ জুলাই দুই হাজার পঁচিশ। আজ দৌলতপুরে দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে পালিত হল ‘নানুর দিবস’। একই সাথে বাংলা ভাষার অবমাননার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে আয়োজন করা হয় এক প্রতিবাদ সভা ও মিছিলের। এই কর্মসূচির প্রধান উদ্যোক্তা ছিলেন বংশীহারি ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি সুভাষ ভাওয়াল মহাশয় সহ দলের অন্যান্য নেতৃবৃন্দ ও স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিকেল চারটায় দৌলতপুর বাজার থেকে মিছিল শুরু হয়ে এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে। পরে এক প্রতিবাদ সভার মাধ্যমে কর্মসূচির সমাপ্তি ঘটে। সভায় বক্তারা বাংলার ইতিহাস, সংস্কৃতি ও ভাষার মর্যাদা রক্ষার প্রয়োজনীয়তা তুলে ধরেন এবং বলেন, বাংলার মাটি থেকে কোনোভাবেই বাংলা ভাষার অবমাননা বরদাস্ত করা হবে না। এই রকম নিউজ পেতে পেজকে ফলো করে পাশে থাকুন। Daulatpur News, সবার আগে সবার পাশে।